আমার প্রিয় ভাইরা, সাইয়্যিদুনা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানাতে একটা বিচার আসছে হযরতের কাছে।
আমার প্রিয় ভাইরা, জামানাতে বিচার আসছে হযরতের কাছে।
বাপ এসে বলতেছেন, আমিরুল মুমিনিন, আমার ছেলে আমার কোনো কিছু হক আদায় করে না।
বাপ এসে বলতেছে, আমিরুল মুমিনিন, ছেলে কিছু হক আদায় করে।
হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু ছেলেকে ডাকাইছেন, ডাকে বলতেছেন, এই মুরব্বী বৃদ্ধ মানুষটাকে চেনো?
ছেলেকে ডাকাইছে, ডেকে বলতেছে, মানুষটাকে চেনো?
বলতেছে, হ্যাঁ চিনি। কে হয়? বলছে, আমার আব্বু হয়।
আমার আব্বু।
তোমার আব্বু হয়, অথচ উনি তোমার ব্যাপারে বলতেছেন যে তুমি ওনার কোনো হক আদায় করো না, কথা সত্য?
আব্বু হয়, তোমার ব্যাপারে বলতেছেন হক আদায় করো না, কথা সত্য?
তো ছেলে বলতেছে, জি হযরত, অভিযোগ সত্য।
অভিযোগ সত্য।
হযরত ওমরের সামনে কথা বলতে গেলে শরীরের ঘাম বের হয়ে যায়, আর যে অভিযোগ বলা হইতেছে নির্দ্বিধায় সেইভাবে বলতেছে, হ্যাঁ ওনাকে চিনি, উনি আমার আব্বু, যে অভিযোগ করছে সব সত্য।
সামনে বলতে গেলে ঘাম বের হয়ে যায়, আর অভিযোগ বলা সেইভাবে বলতেছে, হ্যাঁ উনি আমার অভিযোগ করছে সব সত্য।
হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর মধ্যে আগ্রহ জাগলো, কি ঘটনা,
আল্লাহর মধ্যে আগ্রহ জাগলো, কি ঘটনা?
ছেলে এইভাবে নির্বিঘ্নে এইভাবে বলে যাইতেছে কি?
নির্বিঘ্নে বলে যাইতেছে কি?
তো বলতেছে, তুমি কেন হক আদায় করো না?
বলতেছে, কেন হক আদায় করো?
ছেলে বলতেছে, হযরত বাবার হক কি?
বাবার হক।
উত্তর দিলেন যে তোমার বাবার হক তোমার পরে এইগুলি।
উত্তর দিলেন তোমার পরে এইগুলি।
জিজ্ঞাসা করতেছে এবার, আমিরুল মুমিনিন,
আমিরুল মুমিনিন,
আমার পরে যেমন পিতার হক আছে, পিতার পরেও কি আমার কোনো হক আছে?
আমার পরে পিতার হক আছে, আমার কোনো হক আছে?
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আরো জাগ্রত হয়ে উঠছেন।
আরো জাগ্রত হয়ে উঠছে।
যুবক বলে কি, এমন প্রশ্ন তো কেউ করে না।
যুবক বলে কি, প্রশ্ন তো কেউ করে না।
আমিরুল মুমিনিন,
আমিরুল মুমিনিন,
আমার ব্যাপারে কি বাবার কোনো হক আছে না এক পাশে শুধু আমারই হক?
হক আছে না আমারই হক?
বলতেছে, না, তোমার ব্যাপারে তোমার আব্বুর কাঁধেও কিছু হক আছে।
কাঁধেও কিছু হক আছে।
বলছে, কি হক? আমি একটু শুনতে চাই, জানতে চাই।
শুনতে চাই, জানতে চাই।
বলছে, তোমার হক তিনটে, তোমার ব্যাপারে তোমার আব্বুর দায়িত্ব হক তিনটে।
তোমার হক তিনটে,
এক নম্বর, নেক সন্তান পাওয়ার জন্য নেক স্ত্রী গ্রহণ করা।
এক নম্বর, সন্তান পাওয়ার জন্য নেক স্ত্রী গ্রহণ করা।
জমিন যেমন হবে ফসল তেমন হবে।
ফসল তেমন হবে।
দুই নম্বর, সন্তান যখন বড় হয়, সন্তান যখন দুনিয়াতে আসে, তার একটা ভালো নাম যেন রাখে।
দুই নম্বর, সন্তান যখন বড় হয়, সন্তান দুনিয়াতে আসে, একটা ভালো নাম যেন রাখে।
নামের বড় প্রভাব, এই আলোচনা বেশ আগে একবার করেছিলাম।
একবার করেছে।
নামের বড় প্রভাব থাকে।
প্রভাব থাকে।
একজন মানুষকে যখন সবসময় বলা হয় বুদ্ধিমান, বুদ্ধিমান, এ বুদ্ধিমান ছেলে আসো তো এদিকে, তোর মধ্যে যদি বুদ্ধির কিছু কমতিও থাকে, আস্তে আস্তে তার ভিতরে বুদ্ধির বিকাশ ঘটতে থাকে।
সময় বলা হয় বুদ্ধিমান ছেলে আসতে দেখে থাকে, আস্তে আস্তে তার ভিতরে বুদ্ধির বিকাশ ঘটতে থাকে।
যে শব্দটা দিয়ে তাকে ডাকা হয় এর প্রভাব পড়ে।
ডাকা হয় প্রভাব পড়ে।
আর যদি কোনো বাচ্চাকে উঠতে বসতে সবসময় বলা হয় পাগল না ছাগল, এইভাবে গালি দেওয়া চলতে থাকে, তো ও যদি পাগল ছাগল নাও হয় তো বাপ মার এই পাগল ছাগল বলতে বলতে অর্ধেক পাগল ছাগল হয়।
কোনো বাচ্চাকে না ছাগল চলতে থাকে, নাও হয় এই পাগল ছাগল অর্ধেক পাগল ছাগল হয়।
এটা নামের প্রভাব।
নামের
নামের প্রভাব কি? কিতাব এক আজীব ঘটনা নিয়ে আসছে।
আজীব ঘটনা নিয়ে আসছে।
ইমাম আবু হানিফা রহমতুল্লাহের জামানায় এক শিয়া ছিল, আর যারা পাক্কা শিয়া তারা হযরত আবু বকর আর ওমর রাদিয়াল্লাহু আনহুমাকে সহ্য করে না, মনে করে
জামানায় শিয়া ছিল, যারা সহ্য করে মনে করে
নবীজির পরে কেউ মনে করে মুরতাদ হয়ে গেছে, কেউ মনে করে হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর হক ছিল, ওনারা ছিনতাই করে নিচ্ছে, এমন ভ্রান্ত বিশ্বাসে আর কি ওরা।
মুরতাদ হয়ে গেছে, চিন্তাই করে নিচ্ছে। ভ্রান্ত বিশ্বাসে ওরা।
তো এক শিয়া তার দুই গাধা ছিল, এক গাধার নাম রাখছে আবু বকর আর এক গাধার নাম রাখছে ওমর।
শিয়া নাম রাখছে ওমর।
এটা হইতেছে ওই দুই মুরব্বীকে অপমান করার জন্য তার গাধার নাম রাখছে, একটার নাম আবু বকর আর একটার নাম ওমর।
একটার নাম আবু বকর, একটার নাম ওমর।
আপনারা যারা গাধা সম্পর্কে কোনো ধারণা রাখেন তারা জানেন গাধা সমস্ত প্রাণীর মধ্যে অসম্ভব নিরীহ এক প্রাণী।
গাধা তারা জানে নিরীহ এক প্রাণী,
ওকে যদি হাজারো পেটানো হয় ও মুখ বুজে শুধু সহ্যই করে যায়, প্রতিবাদ কিছু করে না।
পেটানো হয় ও সহ্যই করে যায়, প্রতিবাদ কিছু করে।
আল্লাহ তাআলা এইভাবেই গাধাকে সৃষ্টি করছেন।
এইভাবে গাধাকে সৃষ্টি করছে।
কিন্তু হঠাৎ একদিন ঘটনা ঘটছে, আবু হানিফা রহমতুল্লাহ ক্লাসে বসা, ওই ক্লাসের মধ্যে ওনার সামনে সংবাদ আসছে যে অমুকের গাধা তাকে গোতায় মেরে ফেলছে।
ঘটনা ঘটছে, ক্লাসে বসা, ক্লাসের মধ্যে সংবাদ আসছে গাধা তাকে গায়ে মেরে ফেলছে।
হযরত ইমাম আবু হানিফা রহমতুল্লাহ শুনেই বলতেছে যে খোঁজ নাও, আমার ধারণা যে গাধার নাম উমার রাখছিল, সেই গাধাই ওরে মারছে।
আমার ধারণা যে সেই গাধাই ওরে মারছে।
লোকরা অবাক হয়েছে কিভাবে। তারপরে লোক খোঁজ নিছে, খোঁজ নেওয়ার পরে দেখছে যে বাস্তবতায় যে গাধার নাম ওমার রাখছে সেই গাধার আঘাতেই মালিক মারা গেছে।
বাস্তবতায় যে গাধার ওমর রাখছে সেই গাধার আঘাতেই মালিক মারা গেছে।
তো ওনার কাছে ফিরে এসে জিজ্ঞাসা করলেন যে হযরত আপনি কিভাবে জানলেন?
ওনার কাছে ফিরে এসে কীভাবে জানলেন?
তো সেটা জানা কি, যখন নাম রাখছে আবু বকর আর নাম রাখছে ওমর, তো ওমর নামের আসর এসে গেছে গাধার মধ্যে, আর কিছু না।
আসর এসে গেছে গাধার মধ্যে, আর কিছু।
তো নামের বড় প্রভাব আছে।
নামের বড় প্রভাব আছে, এই কারণেই দেখেন
আর এই কারণেই দেখেন সন্তানকে ভালো নাম রাখা এটা বাপ মার হক, পরে দায়িত্ব, সন্তানের হক যে তুমি তোমার সন্তানকে এমন নামে ডাকো যে নাম তাকে ওই নামের গুণে গুণী হতে উৎসাহিত করে।
নাম রাখা এটা বাপ মার পরে দায়িত্ব, সন্তানের হক। এমন নামে ডাকো যে নাম তাকে গুণী হতে উৎসাহিত করে।
হাবিবুল্লাহ, আল্লাহর বন্ধু।
হাবিবুল্লাহ, আল্লাহর সবসময় তাকে ডাকবে আরে আল্লাহর
যখন সবসময় তাকে ডাকবে হাবিবুল্লাহ, আরে আল্লাহর বন্ধু, তো এই নামের ভিতর দিয়ে তার ভিতরে প্রেরণা জাগ্রত হবে, চেতনা জাগ্রত হবে।
ভিতর দিয়ে তার ভিতরে জাগ্রত চেতনা জাগ্রত হবে।
আমি আল্লাহর বন্ধু হিসেবে আমার নাম রাখা হয়েছে, তো আল্লাহর বন্ধু হওয়ার কাজও তো আমার কিছু করা উচিত।
হিসেবে আমার নাম রাখা হয়েছে, কাজও তোমার কিছু করা উচিত।
আল্লাহ রব্বি মুহিব্বুল্লাহ, আল্লাহকে ভালোবাসা মানুষ যখন সবসময় তাকে ডাকা হয়, আল্লাহকে ভালোবাসার মানুষটা কয় মুহিব্বুল্লাহ।
আল্লাহ আল্লাহকে ভালোবাসা মানুষ সবসময় তাকে ডাকা হয়, ভালোবাসার মানুষ মুহিব্বুল্লাহ,
তো তার ভিতরে এই চেতনা জাগ্রত হয় যে আমাকে আল্লাহর ভালোবাসার মানুষ হিসেবে স্মরণ করা হয়, তা আমাকে তেমন কাজ করা উচিত যার ভিতরে দিয়ে আমি আল্লাহর ভালোবাসা পেতে পারি, আমি মুহিব্বুল্লাহ হতে পারি, আমার নাম আমার জন্য সার্থক হতে পারে।
জাগ্রত হয় আমাকে আল্লাহর ভালোবাসার হিসেবে স্মরণ করা হয়, এমন কাজ করা উচিত যার ভিতরে আমি আল্লাহর ভালোবাসা পেতে আল্লাহ হতে পারি, নাম আমার জন্য সার্থক হতে পারে।
তো নামের আসর থাকে।
তো নামের আসর থাকে।
আল্লাহ রব্বি।
আল্লাহ রব্বি।
তো কথা দিকে লম্বা করেন না। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু বলতেছেন, হ্যাঁ, সন্তানেরও কিছু হক আছে।
না, সন্তানেরও কিছু হক আছে।
সেই সন্তানের দ্বিতীয় হক হলো, সন্তান দুনিয়াতে আসার পরে তার একটা ভালো নাম যেন রাখা হয়।
হক হলো তার একটা ভালো নাম যেন রাখা হয়।
তৃতীয় হক,
তৃতীয় হক,
আল্লাহ রব্বি, সন্তানকে দ্বীনি শিক্ষা দিবে,
আল্লাহ রব্বি, সন্তানকে দ্বীনি শিক্ষা দিবে,
সন্তানকে দ্বীনি শিক্ষা দিবে।
সন্তানকে দ্বীনি শিক্ষা দিবে।
এরপর চতুর্থ নম্বর হক, সন্তান যখন প্রাপ্ত বয়সে পৌঁছবে তাকে দেখে একটা ভালো স্ত্রী মিলায় তাকে বিবাহ দিয়ে দিবে।
নম্বর হক, সন্তান বসবে তাকে দেখে একটা ভালো স্ত্রী মিলায় তাকে বিবাহ দিয়ে।
হযরত বলতেছেন,
হযরত বলতেছেন,
আমিরুল মুমিনিন, ওই যুবক বলতেছে, আমিরুল মুমিনিন,
আমিরুল মুমিনিন, আমিরুল মুমিনিন,
আপনি যে হকগুলি বললেন আমার আব্বু তার একটা হকও পালন করে নাই।
হকগুলি বললেন হকও পালন করে।
এই অবস্থায় আমার কি আব্বুর হক পালন করতে আমি বাধ্য?
এই অবস্থায় আমাকে আব্বুর হক পালন করতে আমি বাধ্য।
সে কোনো ভালো সন্তান পাওয়ার জন্য কোনো ভালো স্ত্রী গ্রহণ করে নাই, বরং শুধু চামড়ার সৌন্দর্য দেখে এক এলাকার মন্দ মহিলাকে সে বিবাহ করছে।
সে কোনো সন্তান পাওয়ার জন্য কোনো ভালো গ্রহণ করে না, বরং চামড়ার সৌন্দর্য দেখে এক এলাকার মহিলাকে সে বিবাহ করছে।
সে তার নিজের খাহেশাতকে শুধু সামনে রাখছে, কিন্তু পরবর্তী সন্তানের বিষয়টাকে সে সামনে রাখে নাই।
খাহেশাতকে শুধু সামনে রাখছে, বিষয়টাকে সে
আমিরুল মুমিনিন, আমার নাম সে বড় মন্দ অর্থে রাখছে,
আমিরুল মুমিনিন, আমার নাম মন্দ অর্থে রাখছে,
যে নামের অর্থ
যে নামের অর্থ
ময়লা যেখানে থাকে ওই ময়লার ভিতরে একরকম পোক তৈরি হয়, ওই পোকের নাম দিয়ে সন্তানের নাম রাখছে।
ময়লা যেখানে ময়লার ভিতরে একরকম পোক তৈরি হয়, পোকের নাম দিয়ে সন্তানের নাম রাখছে।
থাকে যে কোনো কারণে পরে সন্তানের পরে হয়তো স্ত্রীকে চামড়ার সৌন্দর্য দেখে গ্রহণ করছে, পরে তার আচরণে অতিষ্ঠ হয়ে ওই স্ত্রী, ওই স্ত্রীর সন্তানাদি সব দেখতে পারে না।
যে কোনো কারণে পরে সন্তানের পরে হয়তো চামড়ার সৌন্দর্য দেখে গ্রহণ করছে, পরে তার আচরণ অতিষ্ঠ হয়ে স্ত্রীর সন্তান সব দেখতে পারে না।
আব্বাজান রহমতুল্লাহ আমাদেরকে অনেকবার বলছেন, দেখো চামড়ার সৌন্দর্য দেখে বিবাহ করবে, কিছুদিন এই সৌন্দর্য তোমাকে মুগ্ধ করবে, আর আখলাকের সৌন্দর্য দেখে বিবাহ করবে, দুই দিন তোমার কষ্ট হবে, সারা জীবন আখলাকের সৌন্দর্য তোমাকে মুগ্ধ করবে।
আমাদেরকে অনেকবার বলছেন, দেখো চামড়ার সৌন্দর্য দেখে বিবাহ কিছুদিন সৌন্দর্য তোমাকে মুগ্ধ করবে, বিবাহ করবে, তোমার কষ্ট হবে, সারা জীবন আখলাকের সৌন্দর্য তোমাকে মুগ্ধ করবে।
চামড়ার সৌন্দর্য দুই দিন তোমাকে মুগ্ধ করবে, আর আখলাকের সৌন্দর্য তোমাকে সারা জীবন মুগ্ধ করবে।
দুই দিন তোমাকে মুগ্ধ করবে, আর আখলাকের সৌন্দর্য তোমাকে সারা জীবন মুগ্ধ করবে।
আখলাকের সৌন্দর্য নাই, শুধু চামড়ার সৌন্দর্য, দুই দিন তো খুব ভালো লাগবে, এরপরে তার মন্দ আচরণ তার ওই চেহারার সৌন্দর্যকে আড়াল করা শুরু করবে, তারকে দেখতে আর ভালো লাগে না, তার ব্যবহারের কারণে অতিষ্ঠ হয়ে ওঠে, তার প্রভাব সন্তানের পরেও পড়ে, এক সময় তাদেরকে দূরে ঠেলে দেয়।
সৌন্দর্য নাই, চামড়ার সৌন্দর্য ভালো লাগবে, আচরণ সৌন্দর্যকে আড়াল করা শুরু করবে, তাকে দেখতে আর ভালো লাগে না, ব্যবহারের কারণে অতিষ্ঠ হয়ে ওঠে, পরেও পড়ে, তাদেরকে দূরে ঠেলে।
তো আমিরুল মুমিনিন সে তার স্ত্রী ভালো সন্তান পাওয়ার জন্য ভালো স্ত্রী গ্রহণ করে নাই, শুধু তার খাহেশাতকে পুরা করার জন্য এক রূপসী বদ নারীকে, ফাহেশা নারীকে সে বিবাহ করছে।
তার স্ত্রী সন্তান পাওয়ার জন্য গ্রহণ করে না, করার জন্য এক নারীকে, নারীকে সে বিবাহ করে।
দুই, যখন আমরা ভূমিষ্ঠ হয়েছি, আমার মায়ের পরে অতিষ্ঠ হওয়ার কারণে আমাদের নামটাও খারাপ লাগছে।
দুই, যখন ভূমিষ্ঠ হয়েছে, মায়ের অতিষ্ঠ হওয়ার কারণে আমাদের নামটাও খারাপ লাগছে।
তিন নম্বর, আমাদেরকে আজ পর্যন্ত কোনো দিনই শিক্ষা আমাদেরকে দেয় নাই।
আমাদেরকে আজ দিনই শিক্ষা আমাদেরকে দেয় নাই।
হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা শুনে বললেন
শুনে বললেন,
বাপকে, এখান থেকে বের হয়ে যাও, এ তো তোমার কামায়ের ফসল, এ তো তোমার কামায়ের।
বাপ তোমার কামায়ের ফসল, তোমার কামায়ের।
ইসলামে কখনো হক একতরফা হয় না, ইসলামে সমস্ত হক দোনো তরফাতে বলা হয়েছে।
ইসলামে কখনো হক একতরফা হয় না, সমস্ত হক তরফাতে বলা হয়েছে।
সন্তান বাবার হক আদায় করবে তো বাবা সন্তানের হক আদায় করবে, ছাত্র উস্তাদের হক আদায় করবে, এদিকে উস্তাদ ছাত্রের হক আদায় করবে, স্বামী স্ত্রীর হকও আদায় করবে, যেমন স্ত্রী তার স্বামীরও হক আদায় করবে।
বাবার হক আদায় করবে, বাবা সন্তানের হক আদায় করবে, উস্তাদের হক আদায় করবে, এদিকে ছাত্রের হক আদায় করবে, স্ত্রীর হকও আদায় করবে, যেমন স্বামীরও হক আদায়।
ইসলাম কখনো একতরফা বলে না, বরং তারগীব দিতে যাই এমন বলছে, তোমার বাপ যদি তোমার হক নাও আদায় করে, তুমি
ইসলাম কখনো একতরফা বলে, এমন বলছে, নাও আদায়, তুমি
আদর্শবান সন্তান হওয়ার জন্য তুমি তোমার বাপ মার হক আদায় করো।
আদর্শবান সন্তান হওয়ার তোমার বাপ মার হক আদায়।
বাপ মাকে উৎসাহিত করছে, সন্তান তোমার হক যদি আদায় না করে, তুমি আদর্শবান পিতার ভূমিকায় তুমি তোমার সন্তানের হক আদায় করো।
উৎসাহিত করছে, আদায় না করে আদর্শবান ভূমিকায় সন্তানের হক।
বাকি এখানে আমরা যারা বাবা, আমরা একটা কথা বিশেষভাবে খেয়াল করি, আমরা যারা বড় আমরা বিশেষভাবে একটা কথা খেয়াল করি।
বাকি এখানে আমরা যারা বাবা, বিশেষভাবে আমরা বিশেষভাবে একটা কথা খেয়াল করি,
দেখেন হাদিসে আসছে যে ছোটকে স্নেহ করে না আর বড়কে সম্মান করে না, সে আমাদের দলভুক্ত না।
হাদিসে আসছে যে ছোটকে স্নেহ করে আর বড়কে সম্মান করে না, সে আমাদের দলভুক্ত না।
মাল্লাম ইয়ারহাম সাগীরানা ওয়ালাম ইউয়াক্কির কাবীরানা ফালাইসা মিন্না।
এখানেও দোনো পাশের হক, বড় ছোটকে স্নেহ করবে আর ছোট বড়কে সম্মান করবে।
দোনো পাশের হক, বড় ছোটকে স্নেহ করবে, ছোট বড়কে সম্মান করবে।
সন্তান বাবাকে সম্মান করবে, বাবা মাকে, আবার বাবা মা সন্তান বৌমাকে স্নেহ করবে।
সন্তান বাবা সম্মান করবে বাবা বৌমাকে স্নেহ করবে।
দুই তরফের কথা বলা হয়েছে, কিন্তু আপনি একটু লক্ষ্য করেন আগে কোনটে বলা হয়েছে, বড় ছোটর হক আদায় করার কথা না ছোট বড়র হক আদায় করার কথা?
কথা বলা হয়েছে, আগে কোনটা বলা হয়েছে? বড় ছোট হক আদায় করার ছোট বড় হক আদায় করার।
আগে বলছে যে বড় ছোটর পরে দয়া করে না, অর্থাৎ যে বড় ছোটর দায়িত্ব পুরা করে না।
আগে বলছে যে বড় দয়া করে না, যে বড় ছোট দায়িত্ব পুরা করে না।
দুই নম্বরে বলা হয়েছে যে ছোট বড়র সম্মান করে না, মানে যে ছোট বড়র সম্মান করে না, হক আদায় করে না।
দুই নম্বরে বলা হয়েছে সম্মান করে না, বড় সম্মান করে হক আদায় করে না।
আগে বড় কাঁধে থাকা ছোটর হক কেন উল্লেখ করা হয়েছে?
আগে বড় কাঁধে থাকা হক কেন উল্লেখ করা হয়েছে?
তার কারণ হলো বড় যদি তার বড় হওয়ার দায়িত্ব পুরা করে, স্বাভাবিক গতি হলো ছোট তার দায়িত্ব স্বাভাবিকভাবেই পালন করবে।
কারণ হলো বড় যদি দায়িত্ব পুরা করে, গতি হলো ছোট তার দায়িত্ব স্বাভাবিকভাবেই পালন করবে।
আজ আমি পিতা হয়ে, আমি পিতা মাতা হয়ে সন্তানের হকের ব্যাপারে উদাস, আর আমি আশা করি সন্তান আমার বাপ মা হওয়ার হক আদায় করবে,
আজ পিতা হয়ে, মাতা হয়ে ব্যাপারে উদার, আশা করে সন্তান আমার হক আদায় করবে।
এ ভুল চিন্তা।
এ ভুল চিন্তা।
শিক্ষক যদি ছাত্রের হক আদায় করে, ওই ছাত্র শিক্ষকের হক আদায় করবে, এটাই স্বাভাবিক নিয়ম।
ছাত্রের হক আদায় করে, ছাত্র হক আদায় করবে, এটাই স্বাভাবিক নিয়ম।
আগে করণীয় বড়, কারণ ছোট তো শিখবে বড়র থেকে।
বড়, শিখবে বড়র থেকে।
বড় যদি তার দায়িত্ব পুরা করে, তো ছোট দেখবে, শিখবে, আর ছোট তার বড়র হকও আদায় করবে, ছোট তার দায়িত্ব পুরা করবে।
বড় যদি তার দায়িত্ব পুরা করে, শিখবে, তার বড় হক আদায় করবে, ছোট তার দায়িত্ব পুরা করে।
আমাদের হযরত ওয়ালা পালনপুরি রহমতুল্লাহ আলাইহি বলতেন, তোমাদের যদি বিশ্বাস না হয় আজ কওমি মাদ্রাসার ভিতরে একটু নজর বোলাও।
রহমতুল্লাহ বলতেন, বিশ্বাস না হয় নজর বোলাও।
আজকে কওমি মাদ্রাসার ছাত্ররা,
ছাত্ররা
আজ কওমি মাদ্রাসার শিক্ষকরা তাদের ছাত্রদের হক দেওয়ার জন্য, তাদের এলেম দেওয়ার জন্য, আমল দেওয়ার জন্য, আখলাক দেওয়ার জন্য তাদের যতটা সাধ্যে সবটা চেষ্টা করে, বিনিময় ছাত্রর থেকে কোনো আশা করে না।
আজ কওমি মাদ্রাসার শিক্ষকরা দেওয়ার জন্য, সাধ্যে চেষ্টা কোনো আশা করে না।
আদর্শবান শিক্ষক তো ছাত্রদের হাদিয়াও গ্রহণ করে না।
আদর্শ হাতিয়াও গ্রহণ করে না।
আদর্শবান শিক্ষকের কাছে ছাত্র হাদিয়া দিলে ওই শিক্ষক বলে, তুমি যতদিন ছাত্র তোমাদের হাদিয়া নাও আমাদের নিষেধ।
আদর্শ শিক্ষকের কাছে হাতিয়া দিলে হাতিয়া নাও আমাদের নিষেধ।
আদর্শবান শিক্ষক ছাত্র ছাত্র থাকা অবস্থায় তার হাদিয়াও গ্রহণ করে না।
আদর্শ শিক্ষক ছাত্র হাতিয়াও গ্রহণ করে না।
তুমি যখন পড়াশোনা করে শেষ করবে তখন এসো, তখন দেখব।
তখন দেখব।
নিঃস্বার্থভাবে যখন শিক্ষক ছাত্রকে হাদিয়াও গ্রহণ না করে, তাকে পড়াইতেছে, মানুষ বানানোর চেষ্টা করতেছে।
যখন হাতিয়াও গ্রহণ না মানুষ বানানোর চেষ্টা করতেছে।
নতিজায় কি অবস্থা? আজ কওমি মাদ্রাসার আম হালাত হলো প্রতিটি বাচ্চা তার উস্তাদের খেদমত করাকে জীবনের সৌভাগ্য মনে করে।
হালাত হলো সৌভাগ্য মনে করে।
আজ আমাদের ছাত্ররা আমাদেরকে ওই খেদমত করে, ওই খেদমত করতে আগ্রহ ব্যক্ত করে, যেটা আমরা তাদের থেকে আশাও করি না।
আমাদের ছাত্ররা আমাদেরকে ওই খেদমত করে, ওই খেদমত করতে আগ্রহ ব্যক্ত করে, যেটা আমরা আশাও করি না।
ওযু করতে বসে, ওযু করতে যখন তারা অনুভব করে, লোটা ভরে পানি আগায় নিয়ে আসে।
উজু করতে বসে অনুভব করে পানি আগায়,
ওযু থেকে ফারেক হয়, আগে তোয়ালি নিয়ে সামনে হাজির হয়ে যায়।
ফারেক হয় হাজির হয়ে যায়, জুতা খুলে বের হয়,
জুতা খুলে বের হয়, জুতা নিজে হাতে নেওয়ার আগে ছাত্র উঠায় নেয়।
ছাত্র উঠায়।
এগুলি উস্তাদরা বলে না, ছাত্র নিজেদের মতন করে।
বলে না, নিজেদের মতো।
কেন?
কেন?
কারণ হইতেছে উস্তাদ যখন তার ছাত্রের হক আদায় করছে, ওই ছাত্র তার উস্তাদের হক আদায় করবে, এটাই স্বাভাবিক।
হক আদায় করছে, হক আদায় করবে, এটাই স্বাভাবিক।
এই ছাত্রগুলি আজকের এই সমাজের মানুষ, তারা 1400 বছর আগের কেউ না, হাজার বছরের আগের কেউ না।
এই ছাত্রগুলি আজকে সমাজের মানুষ, তারা আগের কেউ না, বছরের আগের কেউ না।
আজকের এই মন্দ সমাজের মধ্যে এই ছাত্রগুলি এই সমাজের সন্তান, এই সমাজের ফসল সন্তান।
আজকের এই সমাজের মধ্যে এই সমাজের ফসল সন্তান, এরা যদি উস্তাদের জন্য দায়ী হতে পারে, আর হতে পারে, জ্ঞান হতে পারে, তার অনেক কিছু পেয়ে
এরা যদি আজ উস্তাদের জন্য এতটা ফেদাই হতে পারে, এতটা জানেসার হতে পারে, এতটা নিবেদিত পেরান হতে পারে, বুঝমান বুঝার অনেক কিছু পেয়ে যায়। হে পিতারা, তোমরা তোমাদের দায়িত্ব পুরা করো, তোমার সন্তান তোমার জন্য ফেদাই হয়ে যাবে।
হে পিতারা, দায়িত্ব পুরা করো, সন্তান তোমার ফেদাই হয়ে যাবে।
হে বড়রা, ছোটদের হক আদায় করো, ছোটরা তোমাদের ফেদাই হয়ে যাবে।
হে বড়রা, হক আদায় করো, ফেদাই হয়ে যাবে।
বড় ভাই ছোট ভাইয়ের হক আদায় করবে, ছোট ভাই বড় ভাইয়ের ফেদাই হয়ে যাবে।
হক আদায় করবে, ফেদাই হয়ে যাবে।
এটাই স্বাভাবিক।
এটাই স্বাভাবিক।
হাজারে লাখে দুই একটা ব্যতিক্রম হবে, কিন্তু স্বাভাবিক নিজাম হলো এটা।
একটা ব্যতিক্রম হবে, স্বাভাবিক নিজাম হলো এটা।
আজও এই সমাজের এই সন্তানদের মধ্যে এই যোগ্যতা আছে।
আজও সমাজের এই সন্তানের
যদি যোগ্যতা না থাকতো, কওমি মাদ্রাসার এই ছাত্রগুলি তাদের শিক্ষকের জন্য এতটা নিবেদিত প্রেরণ কিভাবে হয়?
যদি যোগ্যতা না থাকতো, মাদ্রাসার ছাত্রগুলি তাদের শিক্ষকের জন্য এত বিরান কিভাবে?
আজ আমাদের করণীয় আমরা ভুলে যাই, শুধু হক পেতে চাই, হক দিতে চাই না।
আমাদের আমরা ভুলে যাই, হক পেতে চাই, হক দিতে চাই,
শুধু হক পেতে চাই, হক দিতে চাই না।
পেতে চায়, হক দিতে চায় না।
ইসলাম বলে তুমি হক দেওয়ার মানুষ হও, হক নেওয়ার মানুষ না।
ইসলাম বলে দেওয়ার মানুষ, নেওয়ার মানুষ না।
হক তো তুমি নিবে কেন? হক তো তোমার মিলে যাবে।
নিবে কেন? তোমার মিলে যাবে।
তুমি তোমার দায়িত্বের হকগুলি পুরা করো, তোমার পাওনা হক আল্লাহ তোমার পর্যন্ত পৌঁছানোর ব্যবস্থা করো।
তুমি তোমার দায়িত্বের হকগুলি পুরা করো, পাওনা হক আল্লাহ তোমার পৌঁছানোর ব্যবস্থা করো।
ভাই, আমরা একটু জমে জমে বসে দরজার ওখানে একটু যার সামনে দুই আঙ্গুল জায়গা সে ওটাকে পুরা করে, উত্তর দক্ষিণে একটু জায়গা করে লোক আস্তে আস্তে যারা আসে তাদের বসার পরিবেশ।
দরজার ওখানে তাকে পুরা একটু জায়গা করে বসার পরিবেশ।
হে আমার প্রিয় ভাইরা,
আমার প্রিয় ভাইরা,
উস্তাদের যতটা হক, পিতা মাতার হক তার থেকে অনেক বেশি।
উস্তাদের যতটা হক তার অনেক বেশি, কিন্তু ওই সন্তান
কিন্তু ওই সন্তান তার কোরআন ও হাদিসের উস্তাদের হক আদায় করে, কিন্তু বাবা মার হক আজকের সমাজের সন্তানরা আদায় করে না কেন?
উস্তাদের হক আদায় করে, বাবার হক আজকের আদায় করে না কেন?
তার কারণ এই কোরআন ও হাদিসের শিক্ষকরা হক নিতে চায় না, হক দিতে চায়।
তার কারণ কোরআন ও হাদিস শিক্ষকরা হক নিতে চায় না, হক দিতে চায়।
তারা হক নিতে চায় নাই, হক দেওয়ার ফিকির করছে।
হক নিতে চায় নাই, হক দেওয়ার ফিকির করছে।
আল্লাহ তাআলা তাদের জন্য সন্তানদেরকে, ছাত্রদেরকে হক আদায় করা ছাত্র হিসেবে কবুল করে এবং এমনভাবে কবুল করছে, আজ বলতে আমাদের দ্বিধা নাই, আমাদের সন্তানরা, আমাদের ছাত্ররা আমাদেরকে এতটা মহাব্বত করে, এতটা সম্মান করে, এতটা মূল্যায়ন করে, এতটা খিদমাত করে, আমরা তাদের থেকে আশাও করি না।
আল্লাহ তাআলা তাদের জন্য সন্তানদেরকে, ছাত্রদেরকে আদায় করা ছাত্র হিসেবে কবুল করে এমনভাবে দ্বিধা নাই। আমাদের ছাত্ররা আমাদেরকে এতটা মহব্বত করে, এতটা সম্মান করে, এতটা মূল্যায়ন করে, এতটা খিদমাত করে, আশাও করি না।
এবং তাদের মহাব্বত কোনো লৌকিকতার মহাব্বত না, দিল উজাড় করে মহাব্বত করে।
এবং তাদের লৌকিকতার মহাব্বত উজাড় করে মহাব্বত করে।
কারণ আজও এই কওমি মাদ্রাসার আলহামদুলিল্লাহ আসাতিজায়ে কেরাম তাদের সন্তানদেরকে, ছাত্রদেরকে সন্তানের মতন অন্তরে জায়গা দেয়।
কেরাম তাদের সন্তানদেরকে, সন্তানের মতো জায়গা দেয়।
হে আমার প্রিয় ভাইরা,
আমার প্রিয় ভাই,
অনেক গুরুত্বপূর্ণ কথা।
অনেক গুরুত্বপূর্ণ।
আমরা যারা বাপ, আমরা যারা বড়, আমরা বড় ভাই, এই পয়েন্টটাকে আমরা বুঝে নিই।
আমরা যারা বড় ভাই, এই পয়েন্টটাকে আমরা বুঝি।
আর যারা ছোট, কালকে তোমরাও তো বড় হবে, তোমরাও পিতা হবে, তোমরাও এই কথাটা বুঝে রেখো।
আর যারা ছোট, তোমরাও তো বড়, তোমরাও পিতা, তোমরাও বুঝে রেখো।
বাকি এই কথায় আবার এই কথা চিন্তা করো না, কোনো ছোট কোনো ছেলে, আমার আব্বু যখন হক আদায় করে নাই, তা আমিও তার হক আদায় করব না।
কথায় আবার এই কথা চিন্তা করো না, কোনো ছোট কোনো ছেলে হক আদায় করে নাই, আমিও তার হক আদায় করবো না।
তুমি যদি এটা ভাবো, তাহলে তোমার সামনে দ্বিতীয় কথাটা বলতেছে, ওটাও মনে রেখো।
তাহলে তোমার কথাটা ওটাও মনে রেখো, তুমি তোমার বাবার হক আদায় করবে না, আল্লাহ কালকে তোমার মতন সন্তান বানাবে।
তুমি তোমার বাবার হক আদায় যখন করবে না, আল্লাহ কালকে তোমার সন্তানও তোমার মতন সন্তান বানাবে। ওই একটা গল্প বলে, হয়তো বাস্তব হয়তো কাল্পনিক, কিন্তু যে কথাটা বোঝানোর তা বাস্তব।
গল্প হয়তো বাস্তব হয়তো কাল্পনিক, বোঝানোর তা বাস্তব।
এক সন্তান তার বৃদ্ধ বাবাকে কোথায় ফেলে দেওয়ার জন্য গ্রামে সিয়েবাগ বলে, ওটা শুদ্ধ বাংলায় কি বলে জানি না, সিয়েবাগ বোঝেন?
সন্তান তার বাবাকে ফেলে দেওয়ার জন্য গ্রামে সিয়েবাগ বলে, বাংলায় কি বলে সিয়েবাগ কাঁধে
কাঁধে ইনে একটা বাঁশের মতন তৈরি, দুই পাশে ধান নিয়ে ওরা চলে, বাঘ।
বাঁশের মতন তৈরি, দুই পাশে ধান নিয়ে ওরা চলে
আর ওই বাঘের সাথে যেটা দুই পাশে ঝুলানো হয় ওটারে কি বলে?
আর বাঘের সাথে ঝুলানো হয় ওটারে কি বলে?
শিকা। তো ওই দুটোরে একসাথে সিয়ে বাঘ গ্রাম্য শব্দে আমরা বলি, শিকা আর বাঘ।
শিকা। দুটোরে একসাথে শব্দে আমরা বলি শিকা আর বাঘ।
তো এক সন্তান তার বৃদ্ধ বাবাকে জঙ্গলে ফেলে দেওয়ার জন্য ওই শিকা বাঘে করে নিয়ে যাইতেছে।
সন্তান বাবাকে জন্য ওই বাঘে করে নিয়ে যাইতেছে।
কিছু দূর যাওয়ার পরে বৃদ্ধ বাবা শিকার ভিতর থেকে বলতেছে, বাবা আর সামনে বাড়ায়ও না, আমি তোমার দাদাকে এই পর্যন্ত এনে ফেলেছিলাম।
যাওয়ার পরে বাবা শিকার বাবা সামনে বাড়ায়, তোমার দাদাকে এই পর্যন্ত এনে ফেলেছে।
আল্লাহ, হাসির কথা না।
আল্লাহ
এ কথা যখন সে বলছে তার ভিতরে ধাক্কা লাগছে
তার ভিতরে ধাক্কা লাগছে
যে আজ বাবা করছিল বলে আমিও তার সাথে করতে আসছি, আমি যদি করি কাল আমার সন্তানও তো আমার সাথে করবে।
যে আমি তার সাথে করতে আসছি, আমার সন্তানও তো আমার সাথে।
ঠিক আছে, নিয়মে তোমার বাবার হক নাই এখন, সে যখন তোমার হক আদায় করে নাই তো তুমিও তার হক আদায় করব না, আইনের কথা।
নাই আদায় করে তারা আইনের কথা।
কিন্তু তুমি যদি এই আইন দেখাইতে চাও, কালকে তোমার সন্তানও তোমার সাথে আইন দেখাবে।
আইন দেখাইতে চাও, কালকে তোমার সন্তানও তোমার সাথে আইন দেখাবে।
অতএব আইনের ঊর্ধ্বে ওঠ, আন্তরিকতার দাবি পুরা করা মানুষ হওয়ার চেষ্টা করো।
আন্তরিকতা দাবি পুরা করা মানুষ হওয়ার চেষ্টা করে।
নবীজি হাদিসে বলছেন আজ থেকে 1400 বছর আগে, ইন্নাকুম সাতারাউনা ইসরাতান ওয়া উমুরান তুনকিরুনাহা।
আজ 1400 বছর আগে
এক জামান আসবে, তোমরা দেখবে তোমাদের পাওনা তোমাদের দেওয়া হইতেছে না, অন্যকে দেওয়া হইতেছে।
তোমরা দেখবে তোমাদের দেওয়া হইতেছে না, অন্যকে দেওয়া হইতেছে।
সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ক্বালু ফামা তা'মুরুনা ফীহি ইয়া রাসূলুল্লাহ, এই পরিস্থিতি যদি আমাদের সামনে আসে তো আপনার দিক নির্দেশনা কি ইয়া রাসূলুল্লাহ?
পরিস্থিতি যদি আমাদের সামনে আসে, আপনার কি আর রাসূলুল্লাহ?
নবীজি উত্তর দিলেন, কি আজীব উত্তর, দুনিয়া জান্নাত বানানোর উত্তর।
নবীজি কি আজীব জান্নাত বানানোর।
নবীজি বললেন, ইন তুআদ্দুনাল হাক্কাল্লাযী আলাইকুম ওয়া তাসআলুনাল্লাহাল্লাযী লাকুম।
নবীজি বললেন, ইন
দুটো কথা বললেন, তুআদ্দুনাল হাক্কাল্লাযী আলাইকুম, তোমার কাঁধে তার যে পাওনাগুলি আদায় করে দিও।
দুটো কথা বললেন। আলাইকুম, তোমার কাঁধে তার যে পাওনাগুলি আদায় করে,
ওয়া তাসআলুনাল্লাহাল্লাযী লাকুম, কিন্তু তোমার যে পাওনা অধিকার ছিল তুমি পাইতেছ না, ওটা নেওয়ার জন্য মারামারি করতে যেও না।
কিন্তু অধিকার ছিল তুমি পাইতেছ জন্য মারামারি করতে যেও না,
আল্লাহর কাছে চাও, আল্লাহ মিলাই দিবে অথবা ওর থেকে ভালোটা মিলাই দিবে।
আল্লাহর কাছে চাও, দিবে অথবা ভালোটা মিলাই।
তুআদ্দুনাল হাক্কাল্লাযী আলাইকুম ওয়া তাসআলুনাল্লাহাল্লাযী লাকুম। হে সন্তান, তোমার বাবা তোমার হক আদায় করে নাই, কিন্তু তোমার বাবা বাবা হওয়ার হক যা তোমার কাঁধে, ওগুলি পুরা করো।
আদায় করে নাই, কিন্তু পুরা করো।
আর সন্তান হওয়ার কারণে তোমার যে পাওনা অধিকার ছিল, ওইটা পাওয়ার জন্য বাবা মার সাথে ঝগড়ায় লিপ্ত হয়ো না, আল্লাহর কাছে চাইতে থাকো।
অধিকার ছিল হয় না, আল্লাহর কাছে চাইতে থাকো।
তুমি বাবা মার থেকে যেটা আশা করো, ওটা বাবা মা ছাড়াও আল্লাহ তোমাকে দিয়ে দিতে পারে।
ছাড়াও আল্লাহ দিতে পারে।
তুআদ্দুনাল হাক্কাল্লাযী আলাইকুম ওয়া আল্লাহ আল্লাযী লাকুম। তুমি হক দেওয়ার মানুষ হও, হক আদায় করা মানুষ হওয়ার চেষ্টা করো না।
চেষ্টা করো না।
যদিও তুমি ইনসাফের মধ্যে থেকে যদি হক আদায় করতে চাও, আইনগত তোমার অধিকার আছে, কিন্তু তুমি যদি আইনের ঊর্ধ্বে উঠতে পারো, এটা তোমার জন্য মুবারক।
ইনসাফের মধ্যে হক আদায় করতে চাও, আইনগত তোমার অধিকার আছে, উঠতে পারো মুবারক।
কি মুবারক?
কি মুবারক?
জান্নাতের মিডিলে আল্লাহর রসুল তোমার জন্য জান্নাতি ঘর দেওয়ার দায়িত্ব গ্রহণ করবে।
রাসূল তোমার জান্নাতি ঘর দেওয়ার দায়িত্ব।
আবু দাউদের রিওয়ায়াতে আসছে, নবীজি বলেন, আনা যাইমুন বিবাইতিন ফি রাবাজিল জান্নাহ লিমান তারাকাল মিরা ওয়া ইন কানা মুহিক্কা।
আনা যাঈমুন জান্নাহ
সে তার ন্যায্য দাবির পরে ছিল, কিন্তু বাবার সাথে আমি ঝগড়া করব, ভাইয়ের সাথে আমি ঝগড়া করব,
তার ন্যায্য করেছিল, কিন্তু করব
আমার পারকতার মধ্যে ছেড়ে দাও।
পারকতার মধ্যে ছেড়ে দাও।
আখেরাতে নবীজি জান্নাতের মিডিলে তোমার জান্নাতি বালাখানা দেওয়ার দায়িত্ব নিতেছে।
খানা দেওয়ার দায়িত্ব।
আনা যাইমুন বিবাইতিন ফি রাবাজিল জান্নাহ লিমান তারাকাল মিরা ওয়া ইন কানা মুহিক্কা। তো বলতেছিলাম,
বলতেছিলাম,
ইসলাম কখনো একতরফা হক আলোচনা করে নাই,
ইসলাম কখনো তরফা আলোচনা করে নাই,
সবসময় দুই তরফা।
সময় দুই তরফা।
কিন্তু মনে রাখা, এই দুই তরফা হকের মধ্যে এক নম্বর বড়র দায়িত্ব আগে পালন হওয়া।
মনে রাখা, দুই তরফা এক নম্বর বড় দায়িত্ব আগে পালন।
আমি আশা করি স্ত্রী আমার হক আদায় করুক, কিন্তু আমি স্বামী হিসেবে স্ত্রীর যে হক সে আদায় করি কখনো?
আমি আশা করি স্ত্রী আমার হক আদায় করুক, আমি হিসেবে স্ত্রীর যে আদায় করি কখনো?
এটা কি ভাবি কখনো?
ভাবি কখনো?
ওই একই কথা, আমি স্বামী হওয়ার হক আদায় করি।
ওই একই কথা, হক আদায় করি।
হক মানে শুধু টাকা পয়সা দেওয়া না, ভালো খাবার কাপড় চোপড় দেওয়া না, স্ত্রীকে প্রথম নেক স্ত্রী হিসেবে গ্রহণ করা হক ছিল।
টাকা পয়সা দেওয়া না, খাবার কাপড় দেওয়া না, স্ত্রীকে স্ত্রী হিসেবে গ্রহণ করা ছিল।
স্ত্রীকে দিন যদি আগে সে শিখে না থাকে, তাকে দিন শিখানো, দিনদার বানানো, এটাও স্বামীর দায়িত্ব, এটা স্ত্রীর হক।
স্ত্রীকে দিন শিখে না থাকে, দিন তার বানানো স্বামীর দায়িত্ব, এটা স্ত্রীর হক।
একটা মেয়ে সে দিনদার হবে, এটা তার পাওনা অধিকার।
একটা মেয়ে তার হবে পাওনা অধিকার,
দায়িত্ব কার পরে? প্রথম দায়িত্ব তার বাপমার পরে, যতদিন বাপমার কাছে আছে।
তারপরে দায়িত্ব তার বাপ মার, যতদিন বাপ মার কাছে।
বাপমা আদায় করে নাই, বিবাহ হয়ে গেছে, দ্বিতীয় স্তরে এসে এটা হক হলো তার স্বামীর পরে।
আদায় করে নাই, বিবাহ হয়ে গেছে, দ্বিতীয় স্তরে হক হলো তার স্বামীর পরে।
স্বামীও হক আদায় করে নাই, সন্তান এসে গেছে, স্বামী এখন হক আদায় করার পজিশনেও আর নাই।
স্বামী আদায় করে নাই, সন্তান এসে গেছে, স্বামী আদায় করার পজিশনেও আর নাই।
তৃতীয় স্তরে তাকে দিনদার বানানো, দিন শেখানো, এটা হক হইতেছে তার সন্তানের পরে।
দ্বিতীয় স্তরে বানানো, শেখানো, হক হইতেছে তার সন্তানের।
তা আমি স্বামী, আমার স্ত্রী যখন দিন শেখে নাই, দিনদার হয় নাই, তাকে দিন শেখানো এবং দিনদার বানানো, এটা আমি স্বামী হিসেবে আমার দায়িত্ব, তার হক, তার পাওনা এটা।
আমি আমার স্ত্রী যখন শিখে নাই, তার হয় নাই, শেখানো, তার বানানো, এটা আমি হিসেবে আমার দায়িত্ব, তার পাওনা এটা।
হে আমার প্রিয় ভাইরা, শুধু তার জাগতিক হক আদায় করলে হক আদায় হবে না, তার উখরবি হক, আখেরাতের হকও আমাকে আদায় করতে হবে।
আমার প্রিয় ভাই, শুধু তার আদায় করলে হক আদায় হবে না, সবই হক আমাকে আদায় করতে।
তো বড় তার হক আদায় করবে, এরপরে ছোট তার হক আদায় করার ব্যাপারে ভাববে।
হক আদায় করবে, এরপরে ছোট তার হক আদায় করার ব্যাপারে ভাববে, এটাই হলো নিয়ম।
এটাই হলো নিয়ম। যার কারণে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগে বড়র করণীয় শোনাইছেন, এরপরে ছোটর করণীয় শোনাইছেন।
যার কারণে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগে বড় করণীয় শোনাইছেন, এরপরে ছোট করণীয়।